এই যে ডোর দিছে, সাইড ডোর, মানে সারা জীবন এখানে পানি কি এখানে এসে কিন্তু জমাট হয়ে থাকবে। এইটা এত বড় ক্ষতিকর যা আমি বুঝাইতে পারবো না। এই যে ডোর দিছে, ব্যাক ডোর ব্যান্ড, উপর থেকে যখন পানিটা পড়বে আইসে এই ডোরের উপরে প্রেশারটা পড়বে, আজ না হোক কাল হোক রাবারটা নষ্ট হয়ে যাবে, তখন লিকেজ করবে। এইখানে ডোর দেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই, কোনো প্রয়োজন নাই। এখানে ডোর দেওয়ার আপনার কোনো প্রয়োজন নেই। এই যে লং ট্রাপে ডোর দিছেন, এই যে লং ট্রাপের ডোর দিছেন, ওই যে দিছেন, আরে ভাই আপনি উপর থেকে তো হাত দিয়ে পাইতেছেন, এটা তলা, তাইলে আর আপনার ডোর দিয়ে ডোর খুইলে আপনার হাত ঢুকাইতে হবে না, নাকি ডোর খুলবেন আর মালা এমনি পড়ে যাব? তা তো না, আপনার ডোর খুললেও তো হাত ঢুকাইতে হবে। তাহলে এই হাত ঢুকানোটা যদি আপনি উপর থেকে ঢুকাইয়া পান জালিটা খুইলা, তাহলে আপনার ডোর দেওয়ার দরকার কি? এখানে কিচেন যদি এটা হার্ডবোর্ড বা কিছু দিয়ে ঢাইকা যায়, যখন লিক করবে তখন ওই বোর্ডটা নষ্ট হয়ে যাবে, ভাঙে যাবে, অথবা ভিজা মানুষের মাথায় পড়বে, রান্না করবে আর ওই পানি পাবে, ময়লা পানি। তাহলে এটা দেওয়ার কি মানে হইল ভাই? আর এইটা তো কত বড় মারাত্মক ক্ষতিকর। এইভাবে ডোর যদি উল্টায় দিয়ে রাখে তাহলে কেমনে সম্ভব? এখানে একটাও ডোর ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। এগুলা জ্যাম সহজে আটকায় না ভাই, আপনার বুঝতে হবে। ওকে, ধন্যবাদ।